এতদিন পরে স্বপ্নটা পূরণ হচ্ছে, আমার খুশি মানে চোখে জল আসছে, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে।
একদম একদম একদম
মানে এটা কিন্তু অনেক দিনের বড় স্বপ্ন, মানে এটা
এই জিনিসটা যেন আমাদের প্রত্যেকের লাইফে আসুক। ঠিক।
একদম।
আমি কখনো আশা করিনি আমার ছেলে এরকম জায়গায় আসতে পারবে।
সো গাইস, আজকে যে স্পেশাল জায়গাটা যাচ্ছি, তো স্পেশাল জায়গা যাওয়ার পেছনে আমাদের স্পেশাল কিছু মানুষের হাত রয়েছে। তো সেই স্পেশাল মানুষটা আজকে আমাদের জয় স্যার, ঠিক আছে? তো জয় স্যারের কেমন লাগছে আজকে, ফিলিংসটা কেমন?
তো প্রথম কথা, এই ফিলিংসটা বলে বোঝানো পসিবল নয়। কালকে রাত্রেবেলা থেকে আমার অফিসারের, অর্পণ স্যারের সবারই ঘুম উড়ে গেছে, ঠিক আছে? রাত্রেবেলা ঘুম আসছে না, শুধু একটা জিনিসই মনে হচ্ছে যে কখন সকাল হবে আর কখন আমরা যাবো, যেটার জন্য আজকে আমরা সবাই বেরিয়েছি।
একদম
তো সবাইকে বলবো একটা গ্র্যান্ড সারপ্রাইজ আমাদের টিম আসতে চলেছে, একটা বিগ অ্যাচিভমেন্ট, যেটার জন্য আমরা অনেকদিন প্ল্যানিং করেছি, এফোর্ট দিয়েছি, কাজ করেছি। তো আজকে তার অলরেডি রেজাল্ট আউট হয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি। তো সবাইকে বলবো ব্লগটা কন্টিনিউয়াস দেখতে, তাহলে কি সারপ্রাইজ কি জিনিস সেটা সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। আর আশা করি থাম্বনেল দেখে তো আমরা বুঝেই গেছি কি সারপ্রাইজ হতে চলেছে, বাকিটা আমরা ওখানে গিয়ে রিভিল করব।
একদম। তো আমাদের স্পেশাল পার্সন আমাদের অভি স্যারের কেমন লাগছে? একটু অভি স্যার
জাস্ট অসাধারণ।
আরো কিছু বলো, শুধু জাস্ট অসাধারণ বললে হবে? একটু মনের ভেতরে কি চলছে সেটা বলো।
প্রথমত আজকের দিনটা সত্যি খুব স্পেশাল, কারণ এই দিনটার জন্য এত খাটাখাটনি, এত কিছু। তো আজকে সব থেকে স্পেশাল দিন, তার জন্য আমাদের টিম মেম্বাররা সঙ্গে আমাদের সিনিয়র স্যাররা সবাই মিলে যাচ্ছে।
একদম
তো স্পেশাল মুমেন্টটাকে সবাই মিলে আনন্দ করার জন্য এবং সেই দিনটার জন্য যে ওয়েটটা করছিলাম, অ্যাট লাস্ট সেই দিনটা চলে এসেছে। সো জাস্ট অসাধারণ কিছু হবে। আর ওখানে যাওয়ার পরে অ্যাকচুয়ালি সেই জিনিসটাকে দেখা হবে যার জন্য এত ওয়েট করা।
একদম একদম
একদম। আমাদের কাকিমার কেমন লাগছে? কাকিমা?
ও আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ
আসলে কিন্তু অনেক দিনের স্বপ্ন ছিল একটা গাড়ি নেওয়ার, এতদিন পরে স্বপ্নটা পূরণ হচ্ছে, আমার খুশি মানে চোখে জল আসছে, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে।
একদম একদম একদম
মানে
একদম একদম একদম।
একদম
এই জিনিসটা যেন আমাদের প্রত্যেকের লাইফে আসুক।
এটা কিন্তু অনেক দিনের বড় স্বপ্ন, মানে এটা
ঠিক।
একদম
আমি কখনো আশা করিনি আমার ছেলে এরকম জায়গায় আসতে পারবে, কিন্তু আজকে এই জায়গায় এসে মানে খুব ভালো লাগছে, খুব ভালো।
একদম
আজকে জয়, বিকাশ স্যার ওরা থাকায় মানে আজকে এই জায়গাটায় আসতে পেরেছে।
একদম
এমন একটা সময় গিয়েছে ভালো করে আমার ছেলে দাঁড়িয়ে কথা বলতে পারেনি, পিছনে হাত দিয়ে দাঁড়িয়ে থাকতো, কিন্তু আজকে এরকম বিকাশ স্যারের সাথে মিশে, জয়দের সাথে মিশে, অর্পণ আছে, সবার সাথে মিশে আজকে এমন জায়গায় এসেছে, খুব ভালো লাগছে আমার, খুব ভালো।
দারুণ দারুণ।
একদম
আর আমরা চাই এই দিনটা যেন প্রত্যেকের লাইফে আসুক, তাই না?
একদম
এটা প্রত্যেকটা মিডল ক্লাস ফ্যামিলির এটা একটা স্বপ্ন যে আমাদের ফ্যামিলি একটা ফোর হুইলার থাকবে, তাই না?
অবশ্যই
আর এটা তো সবে শুরু, আর আমরা তো অবভিয়াসলি একটা নিয়ে প্ল্যানিং নেই আমাদের, তাই না বস?
একদম একদম।
ঠিক ঠিক।
তো সবে স্টার্টিং।
এটা তো সবে স্টার্টিং।
আমাদের সন্ধ্যাদির কেমন লাগছে?
অবশ্যই।
সন্ধ্যাদি?
খুব ভালো লাগছে, মানে এটা অভি যে এত ড্রিমটা যে ওর সাকসেস হতে চলেছে, মানে এটা ও যতটা আনন্দ তার থেকে বেশি আমরা মানে এক্সাইটেড কখন যে ওটা রিভিল হবে, কখন দেখবো। অনেক দিনের আশা ছিল যে অভি গাড়ি নেবে, আমরা সেটা যাব সবাই মিলে কিনতে, একটা মানে অন্যরকম একটা খুশি, সেটা সবকিছু
একদম
ঠিক ঠিক
বলে এক্সপ্রেস করা যাবে না।
ঠিক, একদম।
ঠিক ঠিক ঠিক,
একদম একদম একদম।
তো বাকিটা ওখানে গিয়ে।
একদম একদম। তো সবাইকে বলবো
তো অফিসার গাড়ি কিনছে, বাট আমার কেমন যেন মনে হচ্ছে অফিসারের বিয়ে হচ্ছে, ঠিক আছে? আমার মনে হচ্ছে আমি বন্ধুর বিয়ে খেতে যাচ্ছি, ঠিক আছে, এরকম ফিলিংস হচ্ছে।
একদম
তো আমার তো অসাধারণ লাগছে, কেন আমার আপলাইনে গাড়ি, আমার সব থেকে বেস্ট হলো কি হলো, এখন আমার গাড়িটা আমি ঘরে ঢুকিয়ে রাখবো, এবার আপলাইনে গাড়িতে চড়বো, ঠিক আছে?
একদম।
ওকে, এই ফিলিংসটা যাদের আপলাইনে গাড়ি আছে এবং যাদের মানে ডাইরেক্ট সেলিং আছে, নেটওয়ার্ক মার্কেটিং আছে, তারা বোঝে যে আপলাইনে গাড়ি থাকাটা কতটা সুবিধা।
গাইস, আমরা সেই স্পেশাল জায়গায় চলে এসেছি, যেই জায়গাটার জন্য আমরা 3 বছর ধরে এফোর্ট দিচ্ছিলাম, সেটা
ইয়েস
একদম
হচ্ছে এই আমাদের টাটার শোরুম।
ইয়েস,
আজকে আমাদের টিমে আসছে আবার একটা ব্র্যান্ড নিউ কার।
আহা হা,
তার চাবিটা আমাদের অফিসারের হাতে, অফিসারকে বলবো কি চাবিটা দেখিয়ে দিতে।
ইয়েস, এর জন্যই আমাদের পালান স্যার বলে সবাই বলবেন নমস্কার, আমাদের বাড়িতে আসবে ব্র্যান্ড নিউ কার।
ইয়েস
একদম
তো আমরা মন খুলে নমস্কার করেছিলাম, তাই আজকে ব্র্যান্ড নিউ কার আমাদের সঙ্গে আসছে। তো চলুন সবাইকে দেখাই, আর জয় স্যার কিছু বলবে।
একদম একদম। team Target Breakers এটা 4th নম্বর গাড়ি অলরেডি আজকে আসতে চলেছে, যেটা ভীষণই একটা প্রাউডের জায়গা।
একদম,
যেটা আমরা অ্যাকচুয়ালি যখন বিজনেসটা শুরু করেছিলাম তখন আমরা স্বপ্ন দেখতাম আমাদের সিনিয়রদের গাড়ি যখন ডেলিভারি হতো তখন আমরা সেখানে যেতাম, গিয়ে দেখতাম গাড়ির ডেলিভারি কীভাবে হয় এবং ভাবতাম যে একদিন এরকম দিন আমারও আসবে। তো সবার ফার্স্ট team Target Breakers আমি 4 হুইলার কার নিই, দেন আমাদের অর্পণ স্যার অলরেডি নিয়ে নিয়েছে, আর আজকে কারের ডেলিভারি হচ্ছে আমাদের
ইয়েস,
অফিসারের
অভি স্যার এবং আমাদের সিনিয়র যিনি আমাদের অরুণ মন্ডল স্যার, স্যারেরও already 4 wheeler car already আগে কেনা হয়ে গেছে।
একদম একদম
তো আজকে আজকে আমাদের 4 নম্বর গাড়ির ডেলিভারি। তো জাস্ট এই যে ফিলিংসটা না, এটা একটা অসাধারণ ফিলিংস, কারণ এটা বলে বোঝানোর পসিবল নয়।
দারুণ, ইয়েস,
কারণ আমরা প্রত্যেকটা মিডল ক্লাস মানুষের না লাইফে এই ড্রিমটা থাকে যে আমার বাড়ির একটা স্বপ্নের একটা গাড়ি থাকবে, তাই না?
একদম,
তো সেই গাড়িটা আজকে অফিসারের ফ্যামিলিতে অলরেডি আসতে চলেছে এবং team Target Breakers কিন্তু অলরেডি একটা নিউ কার কিন্তু অ্যাড হতে চলেছে
আর at the age
yes,
23।
23।
3
আর সব থেকে বেস্ট পার্ট, আমরা তিন বন্ধু তিনজনেই অ্যাট the age of 23-তে কার কিনেছি।
3
Yes,
আমি কিনেছি at the age of 23, Arpan sir কিনেছে অ্যাট the age of 23, আমাদের অফিসারও কিনেছে অ্যাট the age of 23, যেটা হচ্ছে বেস্ট পার্ট।
yes yes yes, 23। আর আমাদের টিমে যে কটা কার আসবে ম্যাক্সিমাম ইউথরা 23তেই গাড়ি কিনবে, আগেও হবে,
এবং 23 আগেও হবে,
হ্যাঁ এবার আগে হবে,
একদম
এবার 23 আগেও গাড়ি ডেলিভারি হবে। তো আমি একটা কথা বলবো, যারা আজকে team Target Breakers সাথে বিজনেস করছে বা যারা আমাদেরকে ইউটিউবে ফলো করে বা যারা আমাদেরকে ফেসবুকে ফলো করে, আমি সবাইকে বলবো এটা একটা এমন একটা বিজনেস যেখান থেকে আমরা যা স্বপ্ন দেখি না সেই স্বপ্নগুলোকে 100% ফুলফিল করা সম্ভব। অনেকে বলে নেটওয়ার্ক মার্কেটিং স্বপ্ন দেখানো হয়, বাস নেটওয়ার্ক মার্কেটিং স্বপ্ন দেখানো হয় না, নেটওয়ার্ক মার্কেটিং হাতে ধরে সেই স্বপ্নগুলোকে বাস পূরণ করা হয়।
ফুলফিল করা,
যদি তুমি সঠিক টাইমে কাজ করো, যদি তুমি সঠিক একটা ভালো কোম্পানির সাথে যদি বিজনেসটা করো, যেভাবে আজকে আমরা করছি, তাহলে স্বপ্ন পূরণ হবে। আর যদি আমরা হগাবাগা কোম্পানিতে বিজনেস করি তাহলে কি হবে? তাহলে আগামী দিনে নেটওয়ার্ক মার্কেটিং ছেড়ে দিয়ে আমাদেরকে বলতে হবে ও নেটওয়ার্ক মার্কেটিং করে কিছু হয় না।
এসব করে কিছু হয় না।
বাট আজকে আমরা ওই নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রি থেকে, ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি থেকেই কিন্তু আজকে তিন তিনটে গাড়ি কিন্তু মাত্র 23 বছর বয়সে আজকে আমরা কিন্তু অ্যাচিভ অলরেডি করেছি।
তো সবাইকে একটা কথা বলবো, যারা এখনো আমাদের পার্ট হয়নি তো তারা এক্ষুনি আমাদের team Target Breakers এ যাদের সাথে কন্ট্যাক্ট আছে তাদেরকে মেসেজ করুন যে আমরা কিভাবে team Target Breakers এ পার্ট হবো, এরকম আমরা কিভাবে আমাদের স্বপ্নগুলোকে এত অল্প বয়সে ফুলফিল করবো। তো আমাদের টিম থেকে আপনাদেরকে গাইড করা হবে যে আপনারাও কিভাবে আপনাদের ড্রিমগুলোকে ফুলফিল করতে পারেন।
একদম একদম
তো ব্লগের নেক্সট পার্টে আরো সবার সাথে আপনাদেরকে দেখা হবে।
একদম। চলুন এবার ভেতরের পার্ট দেখাই।
আর এখনো তো নীলপরিকে দেখাই হয়নি, ঠিক আছে? তো নীলপরিকে দেখার জন্য ওয়েট করুন সবাই, ঠিক আছে?
ওয়াও, একদম। Thank you দাদা।
আন্দোলন, তাহলে হ্যারিয়ার সাফারি দিয়ে এই জিনিসটা মিটিয়ে দেওয়া হলো।
না না, হ্যারিয়ার তো হ্যারিয়ার না, বাট আমি নেক্সটটাতে কিন্তু আর টয়োটাতে ঢুকবো না, পরটাতে হুন্ডাই চলে যাবো।
বলছি এগুলো কি করছে এগুলো কেন? না না না, এটা ভুল কথা, এটা ভুল কথা। মাহিন্দ্রা চলে যাচ্ছে জয়বাবু, এগুলো কি ঠিক হচ্ছে?
এই যে অর্পণ স্যারকে আবার টাটায় পাঠিয়ে দেবো।
স্যার, আজকে আপনার টিমের অনেকগুলো তো ফোর হুইলার অলরেডি ডেলিভার হয়েছে, আজকে আপনার টিমের আরও একটা ফোর হুইলার ডেলিভারি আজকে হলো, কেমন লাগছে স্যার আজকে অফিসারের ডেলিভারিতে এসে?
একদম। সব থেকে বলবো আজকে সত্যি ভীষণ আজকে আমার খুশির দিন, সব থেকে প্রাউড ফিল করার দিন। কারণ আজকে থেকে 3 বছর আগে যে মানুষটাকে আমি এই ইন্ডাস্ট্রির কথা, এই ম্যানেজমেন্টের কথা এবং এখান থেকে অনেক কিছু হয় এই পসিবিলিটির কথা, এই গ্রেট অপরচুনিটিটা আজকে ওকে দিয়ে এতগুলো ভরসা জুগিয়েছিলাম বলে আজকে সেই মানুষটা আজকে ধীরে ধীরে একটু একটু করে ভরসা বিশ্বাস জোগাতে জোগাতে আজকে সেই ভরসা বিশ্বাস এবং কনফিডেন্সের ফল হিসাবে আজকে আমাদের brand new.
আজকে brand new Tata Tiago XT,
এইদিকে many many congratulation Abhi sir.
Thank you sir, thank you sir.
Okay, তো এরকম দিন শুধু এখানেই শেষ নয়, আগামী দিন আরো অনেক কিছু,
একদম
এটা তো সবে শুরু।
শুরু, একদম
এটা জাস্ট শুরু। হ্যাঁ, अभी तो झांकी है, बहुत कुछ बाकी है।
পিকচার আমি বাকি
একদম
ওকে,
হ্যাঁ একদম।
একদম, এটা ট্রেইলার।
তো চলো একদম ট্রেলার চলছে।
তো আমাদের অফিসারের মুখ থেকে কিছু শুনি, অফিসারের আজকে কেমন লাগছে
সো ফার্স্ট অফ অল আজকের দিনটা সত্যি খুব স্পেশাল, কারণ আমরা যখন প্রথম বিজনেস শুরু করি না, তো এই বিজনেসে আসার মেন কারণ হচ্ছে কিন্তু সেটা হচ্ছে একটা গাড়ি। কারণ আজকে যে কোনো প্রফেশন থেকে একটা বাইক হোক বা একটা ছোট বাড়ি হোক অনেক মানুষ বানাতে পারে, বাট প্রচুর মিডিল ক্লাস ফ্যামিলির স্বপ্ন সেটা হচ্ছে কি একটা ফোর হুইলার নেওয়া।
ফোর হুইলার কার?
সো আজকে আমাদের স্যারের জন্য, সমস্ত টিম মেম্বারের জন্য আজকে স্পেশাল দিন। সো প্রথম কথা, দারুণ খুশির দিন আজকে। তো অনেক কিছু বলতে চাইছি বাট বেরোচ্ছে না, বাট একটা কথাই বলার যে আজকে আমার যেমন এই ভালো দিনটা এসছে, আজকে team Target Breakers এর প্রত্যেকটা মানুষ, সবাইকে আমি একটা কথাই বলবো, আপনারাও আমাদের সঙ্গে ভরসা করে আমাদের সঙ্গে হাতটা ধরে আপনারা থাকুন। আজকে এই দিনটা আমার এসছে, কালকে এই দিনটা প্রত্যেকটা মানুষের প্রেজেন্ট ডে হবে। সো সবাই ভরসা করে থাকুন, প্রত্যেকটা মানুষের ব্র্যান্ড নিউ গাড়ির জন্য আমরা ওয়েট করে আছি। আজকে আমার সেলিব্রেশনে যেমন সবাই আনন্দ করছে, কালকে আপনার সেলিব্রেশনেও প্রত্যেকটা মানুষ হাততালি দেবে, কেক কাটিং করবে এবং মনের
একদম একদম 100%,
একদম।
আনন্দ নিয়ে বাড়িতে ফিরবে।
Yes,
so সবার গাড়ির জন্য আমরা ওয়েট করছি।
একদম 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 First of all, আজকে জার্নিটা আমরা আজকে একসাথে শুরু করেছি, ডে ওয়ান থেকে আজকে আমরা একসাথে রয়েছি। এবং তার সব থেকে বড় আজকে সব থেকে এটা ভেবে বেশি খুশি লাগছে আজকে আমরা দুজন তো অলরেডি ফোর হুইলার নিয়েছি, আজকে আমাদের 3 নম্বর কার আমাদের টিম অলরেডি চলে এসেছে, সেটা হচ্ছে আমাদের অফিসারের brand new Tata Tiago XT।
একদম
তো সত্যি কথা বলতে নিজের গাড়ি কেনাতে যতটা মজা হয় না, যখন টিম থেকে কেউ কোনো একটা জিনিস অ্যাচিভমেন্ট করে তো এটার মজাটা কিন্তু একটা নেক্সট লেভেলেরই হয়।
অসাধারণ।
সেটা যখন আমার টিম থেকে ফার্স্ট টাইম অর্পণ স্যার গাড়ি নিয়েছিল সেদিনও একটা দারুণ ফিলিংস হচ্ছে, আজকেও কিন্তু সেম ফিলিংসটা কিন্তু হচ্ছে। কালকে রাত্রেবেলা থেকে অলরেডি আমাদের ঘুম উড়ে গেছে যে কালকে আমরা কখন যাবো, কখন আমরা এই ফোর হুইলার কারটা ডেলিভারি নেবো। এবং এটা তো শুধু team Target Breakers একটা ছোট্ট ঝলক, রাইট গাইস? তাই তো?
ইয়েস,
এরকম এর পর পর আরো অনেক ফোর হুইলার কার কিন্তু আজকে team Target Breakers কিন্তু আসবে। তো যে টিমটা একদম জিরো থেকে শুরু হয়েছিল, আজকে বাইক করতে করতে আজকে টিমে প্রায় 17 থেকে 18টা আজকে বাইক অ্যাচিভমেন্ট হয়েছে, প্রচুর ল্যাপটপ অ্যাচিভমেন্ট হয়েছে। আর আজকে টিমের এটা 3 নম্বর ফোর হুইলার car delivery. এরকম আগামী দিনে আরো অনেক কিছু হবে।
একদম।
তো অফিসারকে many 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 congratulation sir.
Thank you, thank you.
তো আগামী দিনে আরো অনেক বড় কিছু অ্যাচিভমেন্টের জন্য উইশ রইলো, আর আমরা একসাথে আরো অনেক বড় জায়গায় যাবো।
100% একদম।
একদম একদম।
অবভিয়াসলি। এবার স্যারের থেকে।
তো এটা আমার জন্য খুবই একটা প্রাউড মুমেন্টস, ঠিক আছে, যে একটা টাইমে আমরা যখন আনন্দপুর স্কুলে পড়তাম, ঠিক আছে, তখন কিন্তু মানে আমরা একসঙ্গে ঘুরতাম, সাইকেল নিয়ে ঘুরতাম, ঠিক আছে। আর আজকে প্রেজেন্ট ডেতে আমাদের তিনজনের কাছে কিন্তু তিনটে ফোর হুইলার আছে এবং তিনটে ব্র্যান্ডেড ফোর হুইলার আছে। ওকে, তো একটা টাইমে যেই জিনিসগুলো আমরা মানে পাস্টে ভেবেছি, যে অতীতে ভেবেছি এটা হবে আমাদের সঙ্গে, একটা দিন হবে, আমরা করবো, এরকম যাবো আমরা, ভাই তোর ডেলিভারি হবে, তোর ডেলিভারি হবে, আমার ডেলিভারি হবে, এগুলো আমরা ভেবেছিলাম, সেটা আজকে প্রেজেন্ট।
ও, এটা সেরা।
তো আজকে অনেকেই স্বপ্ন নিয়ে আজকে জার্নি শুরু করছে টার্গেট ব্রেকার্সের সঙ্গে। তো আমি একটা গ্যারান্টি দিচ্ছি এবং আমাদের সবার তরফ থেকে একটা গ্যারান্টি যে আপনাদের স্বপ্ন পূরণ হবে, আপনারাও এরকম আসবেন। তো শুধু কাজটাকে সঠিকভাবে করতে হবে, শিখে কাজটাকে করো, তাহলেই হবে।
একদম, আর কিচ্ছু দরকার নেই।
আর অফিসারকে many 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 congratulation অফিসারকে, কারণ সত্যি কথা বলতে গেলে মন থেকে এতটাই খুশি হচ্ছে, এতটাই খুশি হচ্ছে, যেটা আমার স্মাইল দেখে বুঝতে পারছো, যেটা আমার ফেস দেখে বুঝতে পারছো, ঠিক আছে।
Thank you.
এবং টোটালি মানে ব্ল্যাঙ্ক আউট হয়ে যাচ্ছে আমি, মানে এতটাই ভালো লাগছে, ঠিক আছে, যে আমরা আজকে তিনটে জন সাইকেল নিয়ে প্রথমে প্রেজেন্টেশন দেখা যেতাম, সাইকেল নিয়ে, আর তারা আজকে ফোনে প্রেজেন্টেশন ছিল আমাদের কাছে, আমার সাইকেলটাও ভাঙা ছিল, ঠিক আছে।
ফোনে প্রেজেন্টেশন।
আর সেখান থেকে ফোর হুইলার, এই জার্নিটা ইজি ছিল না। বাট একটা জিনিস কি, মানে একটা কথা আছে না, জো ঠানলো ও হোতাই, ঠিক না?
একদম।
তো মন থেকে চেয়েছিল অফিসার, আজকে আমরা প্রত্যেকে মন থেকে চেয়েছিলাম, তো আমাদের তিনটে চলে এসেছে, আপনাদেরগুলো কিন্তু ওয়েট করছে।
আর আপনাদেরকেও একটা জিনিস, সবাইকে কিন্তু মন থেকে চাইতে হবে, কারণ আমরা এতটা এসে একটা প্রুফ পেয়ে গেছি, মন থেকে চাইলে কিন্তু হয়, তো সবকিছু পসিবল।
একদম সবকিছু পসিবল,
তো আমরাও ফিউচারে যে প্ল্যানিংগুলো করছি, যে ড্রিমগুলো দেখছি, সেগুলো 100% হবে। আর আজকের দিনটা আপনারা সবাই স্বপ্ন দেখুন, তাহলে 100% ফিউচারটাও এই দিনটা আপনার জন্য কিন্তু ওয়েট করছে।
একদম।
একদম।
আজকে টার্গেট ব্রেকার্সের তিনটে গাড়ি, একদিন 30টা হবে, একদিন 300টাও হবে, আর একদিন 3000ও হবে, ঠিক আছে?
ইয়েস।
তো আপনাদের নামগুলো তাড়াতাড়ি লেখান।
আজকে এই অফিসারের কারের যে অ্যাচিভমেন্টটা হলো সেটা একটা প্রাউড মোমেন্ট।
একদম
সত্যি কথা বলতে অফিসারকে প্রথম দিন দেখেছি, আমার কোনোদিন বিশ্বাস হয়নি যে একখানা গাড়ি নিতে পারবে। প্রথম দিন যেদিন দেখেছি, হ্যাঁ, প্রথম দিন যখন দেখেছি, হ্যাঁ, তো অফিসার যদি গাড়ি নিতে পারে তো যে কেউ এখান থেকে বিজনেস থেকে গাড়ি নিতে পারে, যে কেউ।
এটা কিন্তু প্রথম দিন বলেননি। একদম একদম
একদম
আর এখান থেকে সে জিরো থেকে আজ বেস্ট পারফর্মার আছে, তো শুধু মন থেকে যেতে হবে বেস্ট পারফর্মার।
একদম একদম
আমি প্রথম এই বিজনেসে এসে গাড়ি নিলাম, গাড়ি তো সবাই নেয়, কিন্তু কাউকে গাড়ি অ্যাচিভমেন্ট করানো এটা সব থেকে বড় জিনিস।
একদম
আমি নিয়েছি, আমার টিমে আরো 3টে গাড়ি হয়েছে আর আরো আসতে চলেছে।
একদম
बस आने वाले समय में बहुत कुछ होने वाला है।
একদম।
Thank you.
শুধু কেক কিন্তু বার্থডেতেই কাটা হয় না, ঠিক আছে? যতবার তুই গাড়ি কিনবি ততবার কেক কাটা হবে।
কেমন লাগছে অফিসার? লাভলি লাভলি, দারুণ দারুণ। সো গাইস, এখন আমরা বসে আছি অফিসারের brand new car Tata Tiago XT। তো অফিসার কেমন লাগছে বস?
জাস্ট অসাধারণ। আর বলে না, যেই দিনটার জন্য আমরা স্বপ্ন দেখি, তিন বছর ধরে স্বপ্ন দেখি, সেই দিনটা যখন রিয়ালিটিতে আসে জাস্ট অসাধারণ লাগে, জাস্ট অসাধারণ।
আজকে সব থেকে বেস্ট কথা, যখন আমরা বিজনেসটা স্টার্ট করেছিলাম অনেকে আমাদেরকে অনেক কিছু বলেছিল, হয় না, এটা না সেটা না, অনেকে অনেক কিছু বলেছিল, বাট আমরা কারোর কথা শুনিনি।
একদম
আমাদের মধ্যে একটা জিনিস ছিল যে আমরা যদি সঠিকভাবে কাজ করি একদিন আমরা 100% ঠিক করতে পারবো। একটা মানুষ পেরেছে মানে আমরাও পারবো।
একদম
আর আজকে ডাইরেক্ট সেলিং নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে হাজারো মানুষ আজকে এখান থেকে ফোর হুইলার কার অ্যাচিভ করছে, তাহলে আমরা কেন নই?
একদম
আর সেটা শুধু আমরা ভাবিনি, ওয়ান বাই ওয়ান করতে করতে আজকে 3:3, তিনটে বন্ধু স্টার্ট করছে, আজকে 3:3 রেশিও। অনেকে বলে নেটওয়ার্ক মার্কেটিং সাকসেস অনেক কম, বস ভালোভাবে কাজ করলে না রেশিও 100:100।
একদম একদম
আজকে আমরা তিনটে বন্ধু সঠিকভাবে কাজ করেছি, আজকে তিনজনের মধ্যে তিনজনের কাছে কিন্তু আজকে brand new four wheeler car আছে বস।
yes,
তো অফিসারের গাড়িতে আমি এখন অলরেডি বসে আছি। তো সত্যি কথা আজকে মনে পড়ছে যে শুরুর দিনগুলোর কথা আজকে আমাদের মনে পড়ছে যে আমরা কিভাবে স্টার্ট করেছিলাম, কিভাবে আজকে এই জার্নিটা আজকে এই জায়গাতে আসলো, জাস্ট অসাধারণ।
জাস্ট অসাধারণ। একদম
আর এটা তো সবে শুরু, অবভিয়াসলি এটা সবে শুরু, নতুন আগে আমি বছরে আরও নতুন নতুন আরও অনেক অ্যাচিভমেন্ট টিমে হবে। এবং আমি আপনাদের সবাইকে বলবো যারা যারা team Target Breakers এর সাথে কাজ করছেন একদম অ্যাটেন্টিভলি ভালোভাবে সিস্টেমকে ফলো করে আপলাইনের সাপোর্ট নিয়ে ভালোভাবে কাজ করুন, যাতে আপনাদের লাইফেও এই টাইপের ড্রিম যেন খুবই তাড়াতাড়ি ফুলফিল হয়। আর যারা এখনও team Target Breakers এর পার্ট হয়নি তাদেরকে বলবো আর বেশি না ভেবে, বস এখানে 5 টাকা হারানোর মতো কিছু নেই, বেশি না ভেবে ডিরেক্ট টার্গেট ব্রেকার্সের লিডারদের সাথে কন্ট্যাক্ট করুন, আপনারা কিভাবে টার্গেট ব্রেকার্সের পার্ট হতে পারেন। এরকম অ্যাচিভমেন্ট কিন্তু আপনাদের লাইফেও আসতে পারে, এটা শুধু কথা নয়, বাস 100% কাজ করলে এটা কিন্তু সম্ভব। তার প্রুভ হচ্ছে অলরেডি আমরা এটাতে বসে আছি। তো team Target Breakers শুধু বলে না, team Target Breakers গাইস কিন্তু অলরেডি করে হ্যাঁ, একবার একবার প্রুফ না, যখন আমি নিয়েছি অনেকের মনে হচ্ছিল যে হ্যাঁ জয় স্যার নিয়ে নিতে পেরেছে, জয় স্যার ভালো কাজ করে, ও স্যার অর্পণ স্যার কোনোদিনও নিতে পারবে না।
তিনবার প্রুফ করেছে।
কদিন পরে অর্পণ স্যার নিয়ে নিল, ও অর্পণ স্যার নিয়ে নিয়েছে, জয় স্যার নিয়ে নিয়েছে, অভি স্যার কোনোদিনও নিতে পারবে না। গাইস অভি স্যারের কাছে বসে আছি 3:3 ratio। ওকে, তো এটাই সবাইকে বলার ছিল যে ভালোভাবে কাজ করুন, 100% এই ইন্ডাস্ট্রি থেকে অনেক কিছু করা সম্ভব।
একদম
এবং তার এক্সাম্পল আমরা তিনজন আজকে মাত্র 22 বছর 23 বছর বয়স, আজকে তিনজনের কাছে তিনটে ফোর হুইলার, এর থেকে বড় প্রুফ আর কি হতে পারে গাইস, তাই না? আর এটা তো সবে শুরু, খুব তাড়াতাড়ি আমাদের অর্পণ স্যারের কমিটমেন্ট একবার করে দিন স্যার। অর্পণ স্যারের কি আসছে?
নেক্সট জুন, 12 জুন, ঠিক আছে, আমার ব্র্যান্ড নিউ কাওয়াসাকি Z900 আসতে চলেছে, ঠিক আছে?
ও কাওয়াসাকি Z900, এটা অর্পণ স্যারের ড্রিম বাইক।
একদম।
তো অলরেডি অনেকগুলো ফোর হুইলার চলে এসেছে, এবার অর্পণ স্যার বলছে আমাদের আবার বাইকের দিকে শিফট করতে হবে, বাইক কিনতে হবে দামি দামি ঘোরার জন্য।
বাইক লাগবে। আরে ইয়াং জেনারেশন, সবে তো শুরু, বয়স সবে 23, কচি কচি মুখ দেখো, সব কচি কচি মুখ, তাহলে বাইক লাগবে, গাড়ি লাগবে, সব লাগবে, সব ফিদা হয়ে যাবে, ঠিক আছে?
একদম।
Okay guys.
চলো চলো, আরেকবার আরেকবার। এই তো, যা জলটা দিয়ে দে, বাদ বাকি জলটা খেয়ে নে, যা। কেমন লাগছে?
জাস্ট অসাধারণ।
সো গাইস, আমাদের গাড়ি ডেলিভারি নেওয়া কমপ্লিট। এখন আমরা সবাই যাচ্ছি একটু খাওয়া দাওয়া করবো, দেন তারপর আরো অনেক কিছু প্ল্যানিং করতে হবে, কারণ টিমে আরো অনেক গাড়ি আসার প্ল্যানিং হচ্ছে, তার জন্য এখন থেকে প্ল্যানিং স্টার্ট। তো স্যার, ব্র্যান্ড নিউ গাড়ি কিনলাম আমি, চালাচ্ছে আমাদের স্যার। তো স্যার কেমন লাগছে স্যার গাড়ি চালাতে?
জাস্ট অসাধারণ, অসাধারণ।
একদম
আর ফার্স্ট টাইম উদ্বোধনটা আমাকে করতে দেওয়ার জন্য thank you আমাদের অভি স্যারকে, ঠিক আছে?
একদম একদম, কারণ এই গাড়িটা আসার পিছনে আমাদের এই স্যারের অনেক বড় ভূমিকা আছে, তাই না?
তো জাস্ট না না, আমার কোনো ভূমিকা নেই।
না না, কোনো না, অনেক বড় ভূমিকা আছে এবং প্রত্যেকটা টিম মেম্বারের ভূমিকা আছে, কারণ টিম মেম্বার ছাড়া এটা কখনো পসিবল হতো না। এই যে পিছনে আমার মা জননী, সঙ্গে দিদিভাই আছে।
একদম
সো জাস্ট অসাধারণ দিনটা ছিল। আর এই স্পেশাল দিনটা এর জন্যই হলো শুধুমাত্র এই ইন্ডাস্ট্রিতে থাকার জন্য, কারণ এই ইন্ডাস্ট্রিতে যদি না থাকতাম হয়তো যদিও বাবা ভালো ইনকাম করতাম, একটা গাড়ি কিনতাম, বাট এই আনন্দটা কিন্তু আমরা কখনোই পেতাম না, ঠিক কখনোই হতো না, একদম।
সবাইকে নিয়ে এই যে মজাটা, এই মজাটা কিন্তু হতো না, ঠিক আছে? একদম
সো জাস্ট অসাধারণ ফিলিংস।
অসাধারণ।